আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দিব পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত। বন্ধুরা, আজকে ডিসেম্বরের ৫ তারিখ, এক নজরে দেখে নেন আজকে পৃথিবীর বিভিন্ন দেশে কোন দেশের এক টাকার বিনিময়ে বাংলাদেশের মূল্য কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে ১১৯ টাকা ৬০ পয়সা। এরপর আছে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে ১৫১ টাকা ৬৪ পয়সা। এরপর আছে বন্ধুরা কানাডা, কানাডা এক ডলারের মূল্য ৮৫ টাকা ৪ পয়সা। এরপর আছে ইউরোপ, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে ১২৫ টাকা ৫৭ পয়সা। তারপর আছে বন্ধুরা নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে পেয়ে যাবেন আজকে ৬৯ টাকা ৮২ পয়সা। এরপর আছে বন্ধুরা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে ৭৬ টাকা ৬৬ পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে ৩২ টাকা ৫৬ পয়সা। তারপর আছে আজারবাইজান, আজকে আজারবাইজান এক মানতের মূল্য রয়েছে ৭০ টাকা ৩৫ পয়সা। এরপর আছে ব্রুনেই, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন ৮৮ টাকা ৮২ পয়সা। তারপর আছে বাহরাইন, বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে ৩১৮ টাকা ৫ পয়সা। এরপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে ১৩৪ টাকা ৯০ পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা ১৬ টাকা ৪৫ পয়সা। তারপর আছে হংকং, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে ১৫ টাকা ৩৬ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ইন্ডিয়া, ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে ১ টাকা ৪১ পয়সা। এরপর আছে জর্ডান। বন্ধুরা, জর্ডানে একদিনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা ১৬৮ টাকা ৭২ পয়সা। তারপর আছে জাপান, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে ৭৯ পয়সা। এরপর আছে কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পাবেন আজকে ৩৮৮ টাকা ৮২ পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে ৩১ টাকা ৯০ পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে ৩১০ টাকা ৬৯ পয়সা। তারপর আছে কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে ৩২ টাকা ৮৬ পয়সা। তারপর আছে মালয়েশিয়া, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে ২৬ টাকা ৮৬ পয়সা। এরপর আছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে ৭ টাকা ৭৫ পয়সা। তারপর রয়েছে রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে ২৫ টাকা ২৩ পয়সা। এরপরে রয়েছে পোল্যান্ড, পোল্যান্ডে এক জোলটির মূল্য রয়েছে ২৯ টাকা ২৯ পয়সা। এরপরে আছে থাইল্যান্ড, থাইল্যান্ডে এক বলতে।